আজকে আপনাদেরকে বলবো হাঁস পালনের ক্ষেত্রে যতটুকু পরামর্শ দেওয়ার, কিভাবে হাঁসটা পালন করবেন বা কোন হাঁসটা নিয়ে আপনারা শুরু করবেন বা আপনারা কোন খাবারটা দিতে পারেন বা আপনারা কোন জাতের হাঁস নিতে পারেন বা আপনারা হাঁস খামার কেন করবেন, হাঁস পালনে কি লাভ নাকি লস বা না লাভ, সেটাই আজকে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome করছি Safa হাঁসের খামার থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আমাদের পিছনে যে হাঁসটা রয়েছে সেটা হচ্ছে আপনার খাকি ক্যাম্বেল। এবং যারা নতুন উদ্যোক্তা আছেন তারা কিন্তু আপনারা খাকি ক্যাম্বেল যে জাতটা আছে সেটা নিয়ে কিন্তু আপনারা শুরু করতে পারেন। এবং ডিমের মুখামুখি যে হাঁসটা আছে সেটা দিয়ে শুরু করতে পারেন। বিশেষ করে সবচেয়ে ভালো হবে রানিং ডিম পাড়া যে হাঁসটা রয়েছে সবচেয়ে সুন্দর হবে সেই হাঁসটা দিয়ে যদি শুরু করেন, কারণ আপনার ডেলি একটা ইনকাম আসবে এবং আপনার ডিম যখন দেখবেন, ডিম যখন আসবে তখন আস্তে আস্তে আপনার হাঁসের দামটা উঠে যাবে। এবং সামনে শীতকাল, এখন তো পুরোপুরি শীত আসছে, আপনারা হাঁসের ডিমের দাম কিন্তু অনেক চাহিদা থাকবে। তো আপনারা হাঁস দিয়ে শুরু করেন, তাহলে রানিং ডিম পাড়া যে হাঁসটা আছে সেটা দিয়ে শুরু করতে পারেন। এবং আমাদের কি কি সহযোগিতা পাবেন আজকে দেখেন। আমরা আপনার হাঁসটা নেওয়ার পরে আমরা কিন্তু আপনাদেরকে এমন কোনো সহযোগিতা নাই যে আপনাদেরকে আমরা বলবো না বা আমরা আপনাদেরকে শিখাবো না। আমরা সব কিছু বলে দিব, হাঁসটা কখন কি ভ্যাকসিন দিবেন, কখন কি খাওয়াবেন, সব কিছু ডিটেলস আপনাদেরকে আমরা বইলা দিব। এবং হাঁস পালনের ক্ষেত্রে যেটা একটা বই আমরা বানিয়েছি সে বইটাও আপনাদেরকে আমরা দিয়ে দিব। মাল নিলে আপনাদের আমাদের কাছ থেকে যদি আপনারা প্রোডাক্ট নেন, হাঁস নেন, তাহলে আপনাদেরকে কিন্তু আমরা সেটা ফ্রিতে দেব। এবং ভ্যাকসিনের ক্ষেত্রে আসে, আপনারা অনেকেই বলেন যে আপনারা ভ্যাকসিন পান না বা আপনারা ভ্যাকসিন জোগাড় করতে পারেন না, আপনারা ভ্যাকসিন আপনারা মিলাইতে পারেন না। আমরা কিন্তু ভ্যাকসিনও আপনাদেরকে মিলিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। এবং আপনার খাবারের ক্ষেত্রে আসি, কোন খাবারটা দিলে আপনার হাঁসে বেশি ডিম পারবে, চলুন সেটা আপনাদেরকে আমরা আজকে বলে দিই। ধান, গম, ফিট এবং ভুট্টা রানিং ডিম পাড়া হাঁসটা যদি আপনি নতুন যে হাঁসটা আছে সেটাকে আপনি যদি খাওয়াইতে পারেন তাহলে আশা করি এটা গ্যাপ দিবে না, একটা ডিমও, একটা হাঁসও আপনার ডিম গ্যাপ দিবে না। কারণ দেখেন, এটা ফিটের মধ্যে একটা ভালো একটা আপনার ধানের মধ্যে ক্যালসিয়াম আছে, ভিটামিন আছে, এবং ফিট যেটা এটার মধ্যেও কিন্তু অনেক কিছু আছে, ভুট্টার মধ্যেও আছে ক্যালসিয়াম বা অনেক ভিটামিন আছে। সেটা নিয়ে যদি আপনারা হাঁসটাকে খাওয়ান তাহলে দেখা যাচ্ছে অনেক অনেক সুন্দর হবে এবং হাঁসটা সবসময় পাকগুলো কুটবে এবং হাঁসটা আপনার সুন্দর থাকবে, হাঁসটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। কারণ তার কাছে আমরা যেভাবে গোসল করলে আমাদের শরীর পরিষ্কার লাগে, তাদেরকে কিন্তু ওষুধ টষুধ এগুলা কিন্তু ভ্যাকসিন ট্যাকসিন রেগুলার যদি আপনারা নিয়মিত যদি খাওয়ায় থাকেন তাহলে সবচেয়ে হাঁসটা ভালো থাকবে। এবং আমার পিছনে যে হাঁসটা আছে এটা আমরা বিক্রি করব। আমরা একটা ভালো একটা মাল কোয়ালিটি তৈরি করি আপনাদের জন্য। আমরা অনেক কষ্ট করে একটা হাঁসকে আমরা তৈরি করতে হয়, জানেন, একটা জিরো বাচ্চাকে কিন্তু রানিং ডিম পাড়া হাঁস কিন্তু তৈরি করতে হয়। এটা কিন্তু অনেক একটা কষ্টজনক কাজ, আপনারা জানেন। তারপরেও আমরা আমাদের বিজনেস এটা, আমাদের ব্যবসা এটা, আমাদের বাপদাদারা সেটা করে আসে, আমরাও এটা করতেছি। তো যারা আপনারা Safa হাঁসের খামার থেকে যারা হাঁস বা হাঁসের বাচ্চা নিয়েছেন বা যারা নিতে চাচ্ছেন বা যারা আগ্রহ আছেন, আমাকে ফোন করেন, আমার সাথে কন্ট্যাক্ট করেন, আমি আপনাদেরকে পরামর্শ দিব এবং যতটুকু সহযোগিতা লাগে সহযোগিতা করব। এবং হাঁসটা নিয়ে আপনারা শুরু করতে পারেন, এটা দিয়ে ভালো একটা আয় আছে, ভালো একটা ইনকাম আছে। এতটুকুই আপনাদেরকে বললাম, এর বেশি বললাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।